নাবালিকার অস্বাভাবিক মৃত্যু, জামাইবাবুর বিরুদ্ধে উঠল আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ। ঘটনার প্রতিবাদে Gaighata গোবরডাঙ্গা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বরুণ বিশ্বাসের প্রতিবাদী মঞ্চের সদস্যরা, যাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে গাইঘাটার সুটিয়া গোবরডাঙ্গা রাজ্য সড়কের বলদেঘাটা এলাকায়। অভিযুক্তের ফাঁসির দাবিতে রাস্তা আটকে চলে দীর্ঘ সময় ধরে অবরোধ। গত 23শে এপ্রিল ঘর থেকে নাবালিকার ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। ঘটনাস্থলে যায় পুলিশ, দায়ের করা হয় আত্মহত্যার মামলা। কিন্তু পরিবারের দাবি, আত্মহত্যা নয়, মেরে ফেলা হয়েছে নাবালিকাকে। আর সেই কাজ করেছেন নাবালিকার দূর সম্পর্কের এক জামাইবাবু। জানা যাচ্ছে, Gaighata থানার সুটিয়ার বাসিন্দা ওই নাবালিকার মৃত্যুর পর পুলিশের দ্বারস্থ হয়েছিল তার পরিবার। পরিবারের দাবি, থানায় অভিযোগ করতে গেলে আত্মহত্যার মামলা রুজু হয়েছিল, কিন্তু আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার জন্য দূর সম্পর্কের ওই জামাইবাবুর বিরুদ্ধে হত্যার অভিযোগ আনা হলেও পুলিশের পক্ষ থেকে আত্মহত্যার অভিযোগই নেওয়া হয়। আর সেই মৃত্যুকে কেন্দ্র করেই এই দিনের পরিস্থিতি। অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে এদিন রাস্তা আটকে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। তাদের সঙ্গে সামিল হন বরুণ বিশ্বাসের প্রতিবাদী মঞ্চ। মৃতার পরিবারের দাবি, ঘটনার দিন নাবালিকাকে তার জেঠুর বাড়ি থেকে অন্যত্র নিয়ে গিয়ে মদ্যপান করিয়েছিল অভিযুক্ত জামাইবাবু। আতঙ্কিত হয়ে নাবালিকা তার বন্ধুদের কাছে সাহায্য চেয়ে একাধিকবার ফোন করে। ওই দূরসম্পর্কের জামাইবাবুই নাবালিকাকে মেরে ঝুলিয়ে দিয়েছে বলেই অভিযোগ পরিবারের। নাবালিকার মায়ের দাবি, ঘটনার দিন তিনি বাড়িতে ছিলেন না। মেয়ের বন্ধুর কাছ থেকে তিনি খবর পান তার মেয়েকে অন্যত্র নিয়ে যাচ্ছে জামাই। তখনই তিনি তার মেয়েকে মোবাইলে ফোন করলে অভিযুক্ত ব্যক্তি তার মেয়ের ফোন ধরে বলে অভিযোগ। একাধিকবার ফোন করলেও মেয়ের সঙ্গে তাকে কথা বলতেও দেওয়া হয়নি। পরে বাড়ি থেকে উদ্ধার হয় মেয়ের ঝুলন্ত দেহ।
ফোন করছে আর ফোন তোলে না। তারপর ফের আমি আর প্রায় আমি 1 ঘন্টা পরে আবার আমি ভাল লাগছে না, আমি বাড়ি এসতেছি, আবার ফোন করতেছি। ফোন করলে পরে এবার সেই ফের আবার আশিস ঘোষই ফোন ধরেছে। ফোন ধরলি পরে তারপর সেই আমাকে বলছে যে আমার মেয়ে, আমি বলছি আমার মেয়ের কাছে ফোন দাও। এবার ও ফোন দেয়নি, না দিলে আমার মেয়ে সাইডের থেকে নেশা অবস্থায় ওকে মদ খাওয়াইছে এত পরিমাণ, ও শুধু আওয়াজ দিচ্ছে যে মা আমাকে অনেক মদ খাওয়াইছে জামাইবাবু, অনেক মদ খাওয়াইছে, হ্যাঁ তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, আমার ওরা মেরে ফেলে দেবে। আমার শুধু এইটুক বলেছে। আমি বলছি আমার মেয়ের কাছে ফোন দাও, আমার মেয়ের কাছে ফোন দাও, আর ফোন দেয়নি। আর আমার মেয়ের সঙ্গে আমি যোগাযোগ করতে পারিনি। আমি অনেকবার ফোন করেছি। তারপরে।
এই ঘটনায় সঠিক তদন্তের দাবি তুলেছে নাবালিকার পরিবার। অভিযুক্তের ফাঁসির দাবিতে সরব হয়েছেন মৃতার দাদা।
আমরা অভিযোগ করেছিলাম ওর সাথে সেদিন যা যা ঘটেছিল সে সমস্ত লেখা ছিল। শুধু লাস্টে লিখেছিলাম যে আমার মা শেষবারের মতো যখন আমার বোনকে ফোন করে আমার মা আশিস ঘোষকে বারবার বলে যে আমার মেয়ের কাছে দাও, আমাদের ধারণা আমার বোন তখন মৃত, এটুকু লেখা ছিল।
সেখানে পুলিশ আমাদের বলছে যে ওখানে ওটা লিখলে হবে না, তোমার ওই লাস্টে লিখতেই হবে যে ওখানে ও সুসাইড করেছে, আশিস ঘোষ ওর সাথে এমন কিছু ব্যবহার করেছে, বাজে ব্যবহার করেছে, যার জন্য ও সুসাইড করতে বাধ্য হয়েছে। আমরা বললাম যে ও তো সুসাইড করেনি, তা আমরা কেন লিখব? উনি আমাকে তখন বোঝাচ্ছে যে কারো প্ররোচনায় সুসাইড করা সেটাও খুন হয়, তোমার এটা লিখতে হবে, পোস্টমর্টম রিপোর্টে তোমার যদি সুসাইড আসে তাহলে কিন্তু কেস দাঁড়াবে না, পোস্টমর্টম রিপোর্টে সুসাইড আসবে, তুমি এখানে সুসাইড লিখবে তাহলেই কেস দাঁড়াবে, নাহলে কেস দাঁড়াবে না, তোমার ওখানে সুসাইডই লিখতে হবে, নাহলে ওনারা কেস নিচ্ছিল না। তারপর সেখানে বাধ্য হয়ে আমার সেইখানে ওই আমার আবার নতুন করে চেঞ্জ করে ওখানে সুসাইড লিখতে হয়।
আপনারা এখন কি অভিযোগ?
ওর ফাঁসি চাই আমি।
প্রতিবাদী মঞ্চের সভাপতি ননীগোপাল পোদ্দার জানিয়েছেন, নাবালিকার মৃত্যুর পর পরিবারের পক্ষ থেকে হত্যার অভিযোগ করতে চেয়েছিল, কিন্তু পুলিশের পক্ষ থেকে আত্মহত্যার অভিযোগ নেওয়া হয়েছে। পুলিশের কাছে এই ঘটনার ঠিকঠাক তদন্তের দাবি জানিয়েছেন তিনি।
আপনারা এই রাস্তা অবরোধ করেছেন?
অভিযোগটা হচ্ছে এ জায়গায় একটা নাবালিকা মেয়েকে বাড়ির থেকে এক আত্মীয় বাড়ি নিয়ে গিয়ে সে এক অনুষ্ঠান থেকে সেই জায়গার থেকে বাইরে এক জায়গায় নিয়ে গিয়ে মদ টদ খাইয়ে তাকে এদের অনুমান যে ধর্ষণ করে বাড়ি এনে মেরে ঝুলাই দিয়েছে। এই হচ্ছে হয়তো মেয়েটার খুব বাধা ছিল বা মেয়েটার আপত্তি ছিল, সেই কারণে তারা মনে করেছে এটা লিক আউট হয়ে যাবে, সেই কারণে ওরা আত্মহত্যা বলে চালাবার চেষ্টা করেছে। এর বিরুদ্ধে হচ্ছে আমাদের মূল আন্দোলন, যে এই পরিবার এই মেয়েটার জন্য যেন এরা সঠিক বিচার পায়, এইটাই আমাদের আন্দোলনের মূল লক্ষ্য।
অভিযুক্ত জামাই বর্তমানে জেল হেফাজতে রয়েছে। তার কঠোর শাস্তির দাবিতে এদিন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় প্রতিবাদী মঞ্চ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় Gaighata থানার পুলিশ। প্রায় ১ ঘন্টা অবরোধ চলার পর পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন বিক্ষোভকারীরা। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।